আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি দেখাবো বগুড়ার ঐতিহ্য গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি রেসিপি। এটা সিম্পলি ঘরোয়া স্টাইলে আমি রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা কড়াইয়ে তেল গরম করার পর আমি তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ব্রাউন আসা পর্যন্ত, ব্রাউন হয়ে আসা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সাদা এলাচ, কালো এলাচ, দালচিনি। পেঁয়াজটা যেন আবার পুড়ে না যায় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে, এজন্য আপনারা একটু পানি দিয়ে দিবেন, এতে পেঁয়াজ আর পুড়ে যাবে না। তারপর আমি এর মধ্যে একটু নাড়ানাড়ি করার পর এর মধ্যে দিয়ে দিব তেজপাতা। এসব মশলা কিন্তু আলু ঘাটির ফ্লেভার ইনহ্যান্স করে, খুবই টেস্ট হয় এতে। মশলাগুলো ভালোভাবে কষাতে হবে একদম, যত কষাবেন তত টেস্ট। এর মধ্যে পরবর্তীতে দিয়ে দিব আদা রসুন জিরা পেস্ট। আমার আদা রসুন জিরা একসঙ্গে পেস্ট করা ছিল, আমি সেটাই ইউজ করেছি। এর পরবর্তীতে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদা রসুনের ততক্ষণ নাড়তে হবে। এর পরবর্তীতে আমি অ্যাড করতেছি লবণ, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা লবণ দিবেন। তার পরবর্তীতে আমি অ্যাড করব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে ঝাল বেশি দিবেন, আর যদি কম খান তাহলে কম দিবেন। তবে যে কোনো আলু ঘাটির ক্ষেত্রেই বলেন, আপনারা চিকেন দিয়ে আলু ঘাটি রান্না করেন, মাছ দিয়ে আলু ঘাটি রান্না করেন, অথবা মাটন দিয়েও আলু ঘাটি রান্না করেন, ডিম দিয়েও আলু ঘাটি রান্না করেন, যে কোনো আলু ঘাটি আপনার হচ্ছে একটু স্পাইসি হলে বেশি টেস্ট হয়। আমরা বগুড়ার মানুষ তো প্রায় আলু ঘাটি সব কিছু দিয়ে আলু ঘাটিতেই রান্না করি। এখন দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আবার একটু পানি দিয়েছি। যত কষাবেন তত এটার টেস্ট হবে। আর আমি আলু বয়েল করাটা দেখাইনি, আলু বয়েল করা ইনশাল্লাহ সবাই পারে, আমি জানি। আমি আলুটা বয়েল করে তারপর ম্যাশ করে নিয়েছি। এমনভাবে ম্যাশ করছি যেন গোটা গোটা থাকে, একদমই মিহি ম্যাশ করিনি আমি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন বারবার একটু নাড়াচাড়ি করে বারবার কষাতে হবে। আলু ঘাটি আপনি যত কষাবেন তত টেস্ট হবে, মানে আলুর মধ্যে ময় মশলাগুলো ভালোভাবে মিশে যাবে, এতে টেস্টটা বেশি হবে। আর হ্যাঁ, বারবার এখন একটু পরে পানি দিতে হবে, তখন কিন্তু গরম পানি ইউজ করবেন। গরম পানি দিলে টেস্টটা ভালো আসে আর কি। উষ্ণ উষ্ণ গরম পানি, মানে চুলায় একপাশে দিয়ে রাখছেন উষ্ণ গরম পানি, ওখান থেকে একটু একটু করে আপনার দিতে হবে। বারবার কষাতে হবে আর অনবরত নাড়তে হবে কিন্তু, দেখতেই পাচ্ছেন আপনারা সেটা।
আমার কথা বলাতে একটু জড়তা লাগতে পারে আপনাদের কাছে, আমি মাত্র নতুন, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আন্তরিকভাবে আপনাদের কাছে আমি দুঃখিত, আমাকে ক্ষমাস্বরূপ দেখবেন। আমি ভবিষ্যতে আরও ভালো করার চেষ্টা করব, আমাকে একটু সময় দেবেন প্লিজ, আমাকে সবাই সাপোর্ট করবেন আপনারা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানি দিয়েছি। আমার আলুর গরুর গোশটা আগে থেকে বাসায় রান্না করা ছিল, আমি সেই গরুর গোশ দিয়ে আজ আলু ঘাটি রান্না করে দেখাচ্ছি। এর মধ্যে আমি এখন গরুর গোশ দিয়ে দিচ্ছি। আমি অন্য কখনো ফুল ফুল ডিটেলস শেয়ার করব একদম এ টু জেড। আজকে রান্না করা গোস্ত দিয়ে আমি আলু ঘাটি রান্না করে দেখাচ্ছি আপনাদের। এখন বারবার কষাতে হবে, যত কষাবেন তত টেস্ট, মানে কষাতেই হবে। আর হ্যাঁ, এখন দেখবেন যে আলুটা ঘাটিটা যখন ঘন হয়ে আসে তখন কিন্তু অনেক ছিটে, এতে গায়ে লাগতে পারে আপনাদের, সেদিকে আপনারা খেয়াল রাখবেন, সাবধান থাকবেন। আর অনবরত নাড়তে হবে, তাছাড়া নিচে লেগে যেতে পারে, এতে পোড়া পোড়া একটা গন্ধ হবে, এতে আলু ঘাটি কিন্তু টেস্ট হবে না। এজন্য অনবরত নাড়তে থাকতেই হবে, নাড়তে থাকতেই হবে। এখন এর মধ্যে পানি দিয়েছি, পানি দিয়ে আবার নাড়বো। এভাবে নাড়তে নাড়তে কষাতে কষাতে আমার আলু ঘাটিটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনার হচ্ছে পানিটা দেওয়ার পরে এখন আমি কয়েকটা কাঁচা মরিচ দিব, এতে আলু ঘাটির ফ্লেভার ইনহ্যান্স হবে, এর ফলে খেতে অনেক টেস্ট হয় কাঁচা মরিচ দিলে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এর পরবর্তীতে আমি আবার একটু পানি দিয়ে কষায় নিব, তারপর আবার বলক আসা পর্যন্ত ওয়েট করব। এর মধ্যে আমি একটা শুকনো কলায় কিছু শুকনা জিরা ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো দিলে, জিরা গুঁড়াটা দিলে আলু ঘাটিটা অনেক টেস্ট হয়। এটা লাস্টের দিকে দিতে হবে। আপনারা এছাড়াও অনেক অনেক কিছু দিতে পারেন, যেমন গরম মশলা গুঁড়ো, এসব কিছু। আমার বাসায় আমার বাসায় যা অ্যাভেলেবল ছিল সেটাই আমি দিয়েছি। সাধারণত এটা সবার বাসায় অ্যাভেলেবল থাকে, অনেকের বাসায় কিন্তু গরম মশলা গুঁড়ো নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে বললাম। এখন গরম মশলা গুঁড়ো সরি জিরা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর চুলা বন্ধ করে দিব। হয়ে গেল আমার ঘরোয়া স্টাইলে রান্না করা গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি। খেতে খুবই টেস্ট হয়, এটা থাকলে অন্য কোনো তরকারি আর লাগবে না। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আমি ইনশাআল্লাহ আরও ভালো করার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।